অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। স্বাভাবিকভাবে হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা কি? তাহলে অ্যালডল ঘনীভবন বিক্রিয়ার মূল থিমটা কেমন? বলা হচ্ছে আলফা হাইড্রোজেন যুক্ত। আলফা হাইড্রোজেন কি, যেটা আমরা অলরেডি কিছুক্ষণ আগে আলোচনা করলাম। তো আলফা হাইড্রোজেন কি সেটা ক্যানিজারো বিক্রিয়া বুঝাইছি। আলফা হাইড্রোজেন যুক্ত এরকম দুইটা অ্যালডিহাইড বা কিটোন অথবা অ্যালডিহাইড কিটোন দুটাই হতে পারে, পরস্পর যুগপৎ যুক্ত হবে, বিক্রিয়া করবে, জারণ বিজারণ হবে না এখানে, কিন্তু লঘু ক্ষার হবে, গাঢ় ক্ষার হবে না। তার মানে কি, আমরা ক্যানিজারো বিক্রিয়ার যে শর্ত পড়েছি সেই শর্ত কিন্তু বিপরীত শর্ত এখানে, তাই নয় কি? ওখানে আলফা হাইড্রোজেন বিহীন কি ক্ষার ছিল, কি ক্ষার ছিল? গাঢ় ক্ষার। আর এখানে আলফা হাইড্রোজেন যুক্ত লঘু ক্ষার। দুই অণু অ্যালডিহাইড যদি নেই, দেখেন একটু ভালো করে খেয়াল করবেন, খেয়াল করলেই বুঝতে পারবেন। এখানে হচ্ছে সিএইচ থ্রি বন্ধন সিও, এখানে হচ্ছে এইচ, এর নাম হচ্ছে কি ইথানল না বাবা? এর নাম কি বলছি আমরা? ইথানল। তাহলে ইথানলের সাথে আমি হচ্ছে যোগ করব যেটা আরেকটা ইথানল, ধরুন হচ্ছে সেটা বোঝানোর জন্য আমি C H two bond C H O দিলাম, আর এখানে একটা হাইড্রোজেন নামাই দিছি কিছু বোঝানোর জন্য। এই যোগ আর এই যোগ কিন্তু সেম, এখানে সিএইচওটাকে ভেঙে লিখেছি, এখানে হাইড্রোজেন নামাই দিছি। এখানে যে বিক্রিয়া করবে এটা হচ্ছে লঘু ক্ষার, ধরুন লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড আছে অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড নিলেও নিতে পারতাম। হ্যাঁ, এখন লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইড যখন নেওয়া হয়েছে তখন এখানে কি ঘটনা ঘটবে, কি ঘটনা ঘটবে সেটা কিভাবে বুঝবো? কার্বন অক্সিজেনের মধ্যে অক্সিজেনের ইলেকট্রন টেনে নেওয়ার ক্ষমতা বেশি, তাহলে অক্সিজেন যদি টেনে নেয় তো অক্সিজেনটা কি চার্জ যুক্ত হবে? নেগেটিভ। এই নেগেটিভের সাথে এখান থেকে আবার হাইড্রোজেনটা প্রোটন আকারে চলে যাবে, এই হাইড্রোজেনটা প্রোটন আকারে চলে গিয়ে এই অক্সিজেনের সাথে নতুন করে বন্ধন তৈরি করবে। অক্সিজেন নেগেটিভ হচ্ছে আর হাইড্রোজেনটা আরেকটা অ্যালডিহাইডের এই এখান থেকে এইচটা চলে যাচ্ছে। জাস্ট এই বিক্রিয়াটাই হচ্ছে এখানে। চলে যাওয়ার পরে তাদের চেহারাগুলো কেমন হচ্ছে একটু দেখি। এখানে সিআইএইচ থ্রি হবে, কার্বনের সাথে অক্সিজেন হবে, তাই না? এই অক্সিজেনের সাথে হাইড্রোজেন যুক্ত হয় ওএইচ হবে, তাহলে সিআইএইচ থ্রি কার্বনের সাথে ওএইচ হচ্ছে, অক্সিজেন হাইড্রোজেনটা এখানে যাচ্ছে। এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন ছিল, আছে, থাকবে, ফাইন। এখন বলেন দেখি এই কার্বনের কিন্তু হাত একটা কমে গেল, এই কার্বনের হাত একটা কমে গেছে না? তো দুজন আবার কি করবে, পরস্পরের সাথে একটা বন্ধন তৈরি করবে হাতটা ফিল আপ করবার জন্য। তাই এখানে সিআইএইচ টু হবে, বন্ধন সিআইএইচ ও হবে, যোগ কিছু হওয়ার সুযোগ নাই। কারণ কি? কারণ হচ্ছে যেটা উৎপন্ন হওয়ার কথা ছিল সেটাই তো আমার উৎপন্ন হয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু কিছু বের হয়ে যায় নাই, বরঞ্চ ঘনীভূত হয়েছে, ঘনীকরণ হয়েছে। ঘনীকরণ মানে হচ্ছে দুটো একত্রে যুক্ত হয়, নতুন একটা যৌগ তৈরি করলো, তাই না? এই যৌগটার যে নাম হয়েছে এটা হচ্ছে আলফা কার্বন, মানে কার্যকরী মূলক তো এটা, এটা হচ্ছে আলফা কার্বন, এটা কি বিটা, তো বিটা হাইড্রক্সি অথবা থ্রি হাইড্রক্সি বলা যায়। যেমন এটা হচ্ছে ওয়ান টু থ্রি, এটা হচ্ছে ফোর। বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড তৈরি করেছে, সে অ্যালডিহাইডের নাম হতে পারে, বাট অ্যালডিহাইড তো নাকি ইউপ্যাক নাম আলাদা হবে, বাট আমরা বলছি বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড তৈরি করেছে।
এই যে বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড তৈরি করলো, এই বিক্রিয়াটার নাম হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। কিন্তু এটা কোনো বিজ্ঞানীর নাম অনুসারে কিন্তু হয় নাই, এটা কোনো বিজ্ঞানীর নাম অনুসারে হয় নাই বা হবেও না। এই যে বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড তৈরি করেছে, কেন এর নাম অ্যালডল ঘনীভবন বিক্রিয়া বলা হলো? অ্যালডল ঘনীভবন বিক্রিয়ার কারণ হচ্ছে ওই যৌগের মধ্যে অ্যালডিহাইড আছে না নাই? অ্যালডিহাইড আছে না? অ্যালডিহাইড থেকে আসছে অ্যাল্ড, অ্যালডিহাইড থেকে কি আসছে অ্যাল্ড, আর অ্যালকোহলের হচ্ছে অল, অ্যালকোহলের হচ্ছে অল। তাহলে এখন তাহলে অ্যাল্ড যোগ হচ্ছে অল কেমন হবে? অ্যাল্ড যোগ হচ্ছে অল, আমরা একত্রে লিখবো হচ্ছে অ্যালডল। বোঝা গেছে? অ্যাল্ড যোগ হচ্ছে অল, নাম কি হচ্ছে অ্যালডল। ঘনীভবন ভবন কেন? কারণ পরস্পর যুক্ত হয়েছে, ঘন হয়ে গেছে আরো, এই জন্য নাম হচ্ছে ঘনীভবন বিক্রিয়া। তো অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কিন্তু কোনো বিজ্ঞানীর নাম না, আমরা অনেক সময় নাম দেখলে খালি বুঝি যে বিজ্ঞানীর নাম, কিছু জিনিস তো অবশ্যই আলাদা রয়েছে, এরকম একটা। তো এটা হচ্ছে বিষয়। এখন পরীক্ষা যেটা আসবে, একটা যৌগ দিয়ে বলবে যে এই যৌগটা ক্যানিজারো বিক্রিয়া দিবে কিনা, এই যৌগটা ক্যানিজারো বিক্রিয়া দেয় না কেন এরকম, বা এই যৌগটা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয় না কেন। তো এখন তার পক্ষে যুক্তি লেখবার জন্য আমি যদি ক্যানিজারো বিক্রিয়া বা অ্যালডল ঘনীভবন বিক্রিয়ার মূল পার্টটা না জানি তাহলে কি লিখতে পারবো? কখনই না। এই জন্য আমরা কি করব, প্রথম কাজ হচ্ছে আগে ক্যানিজারো বিক্রিয়া কি সেটা জানলাম, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কি সেটা জানলাম, কারা দিবে আর কারা দিবে না, যে যৌগ দিয়ে আসুক না কেন আমি ক্যানিজারো বিক্রিয়া কেন দেয় না বললে আগে ক্যানিজারো বিক্রিয়া কি সেটা লিখতে হবে। লেখার পরে দেন ব্যাখ্যা করবো যে এটার এই শর্ত মানছে না জন্য এরা ক্যানিজারো বিক্রিয়া দিবে না বা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে না। কোনটা আসবে জানি না, কিন্তু এটা এমসিকিউ তো আসে, নিচে কোন যৌগটি ক্যানিজারো বিক্রিয়া দিবে, নিচে কোন যৌগটি অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয়। তার মানে যারা ক্যানিজারো বিক্রিয়া দিবে তারা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে না, আবার যারা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে তারা ক্যানিজারো বিক্রিয়া দিবে না। কথাকে বুঝতে পারছেন?